আমিরে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা এমন একজন সাহাবী ছিলেন, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ সাহাবী হযরত আপনার জানো বাবাজি আপনার আলী আল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আমিরে মা আপনার জানো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন ইন্তিকালের পূর্বে আপনার জানো হযরত আমিরে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার যেন দামেস্কের আপনার যেন রাজত্ব আপনার দিয়ে গেছিলেন। এই জন্য যে হযরত আলীর আপনার দুই সন্তান ছিল, একজনের নাম হলো বাবা হযরতে আপনার ইমামে হাসান, একজনের নাম হলো বাবা ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা আপনার যেন শিশু অবস্থায় যেন আপনার যেন তাদের এমন আপনার ছিল বয়সটা যে আপনার সেই সময় বাবা হযরত ইমামে হাসান হযরত ইমামে হোসাইন যেন ওই আপনার যেন দামেস্কের রাজা আপনার রাজ্য চালাবার মতো সেই সময় আপনার যেন আপনার জ্ঞান হয়নি, বুদ্ধি হয়নি। তা আপনার হযরত আলী কি করলেন, আমিরে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার দামেস্ককে দায়িত্ব দিয়েছিলেন। আর হযরত আমিরে মাবিয়াকে আলী বলেছিলেন, বলে ও আমিরে মাবিয়া ভাই শুনেন শুনেন, আমার যখন সন্তান হযরত ইমামে হোসাইন হযরত ইমামে হাসান যখন তারা এই দামেস্ক রাজ্য চালার মতো তখন যদি তাদের জ্ঞান হবে যখন তাদেরকে আপনি যেন এই দামেস্কের রাজ্য বুঝিয়ে দিবেন। হযরত আমিরে মাবিয়া বলেছিলেন, বলে হ্যাঁ বুঝিয়ে দেব বাবা। কিন্তু আজকে শুনুন এ মুসলমানেরা, আজকে আপনাদেরকে বলতে চাই, হযরত আপনার মানুষের আপনার কতক্ষণ আপনার সময়, যতক্ষণ আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে মানুষকে আপনার নিঃশ্বাস দিয়েছে ততক্ষণ আপনার পৃথিবীর জমিনে মানুষ আপনার যেন বাঁচবে বাবা। আর যেদিন আপনার তওবা গাছের লেখা পাতাটা বাবা যেদিন লাল হয়ে যাবে, যেদিন ঝরে যাবে, সেদিন বাবা আপনার আমারও যেন ইন্তিকাল হয়ে যাবে। হযরত আলীর আপনার ইন্তিকালের পর আপনার যেন হযরত আমিরে মাবিয়া কমবেশ আপনার 20 বছর যেন রাজত্ব চালিয়েছিলেন বাবা। এই হযরত আমিরে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আপনার যেন এই কিতাবের ভিতরে পাওয়া যায় আপনার 20 বছর, 20 হোক আর তাতে কম হোক আর বেশি হোক বাবা। হযরত আমিরে মাবিয়া কি করলেন, একদিন আপনার যেন নিজে বুঝতে পারলেন যে আমার শরীরটা অসুস্থ বোধ মনে হচ্ছে, মনে হয় আমি পৃথিবী জমিনে আর মনে হয় বেশি দিন থাকবো না, আমি পৃথিবী জমিনে মনে হয় কিছু দিনের ভেতরে আমার ইন্তিকাল হবে, মৃত্যুবরণ হবে। হযরত আপনার আমিরে মাবিয়া কি করলেন বাবা, আপনার যেন একটা চিঠি লিখলেন। চিঠিতে আপনার যেন এইভাবে লিখে দিলেন যে ওগো হযরত আলীর বেটা ইমামে হাসান হোসাইন, আপনাদের রাজত্ব আপনারা বুঝে নিন, আমি আর হয়তো কদিন আছে, কখন হয়তো মারা যাব। আপনার আব্বার আমানতের মাল আপনারা বুঝে নেন, আমানতের মাল যেই ব্যক্তি খেয়ানত করে বাবা, সেই ব্যক্তি যেন কখনো মুসলমান হতে পারে না। হযরত আমির মুয়াবিয়া কি করলেন? একটা চিঠি লিখে পাঠালেন ইমাম হাসান হোসেনকে, যে চিঠিটা পৌঁছে দেওয়া হোক আর ইমাম হাসান আর হোসাইন তার রাজত্ব বুঝে নেবে। এক খবরটা বাবা আপনার আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান আপনার ইয়াজিদ কিভাবে জেনে নিল, কিভাবে আপনার যেন বুঝে নিল যে আমার আব্বা রাজত্ব হযরত আপনার ইমামে হাসান অথবা হোসাইনে আপনার তাদেরকে দেওয়া দেওয়া হচ্ছে। আজকে হযরত আপনার আমিরে মুয়াবিয়া আমার আব্বা যেন হযরতে ইমামে হাসান হোসাইনকে যদি রাজত্ব বুঝিয়ে দেয়, আমি ইয়াজিদ আমার যেন সিংহাসনে বসা হবে না, আমি ইয়াজিদ আমার মতো কথা মোতাবেক এ রাজ্য চলবে না। আপনার এজিদ কি করলো বাবা, আপনার যেন ওই চিঠিটাকে যেন আপনার আত্মসাৎ করেছিল। কি করলো? কারো মাধ্যম দিয়ে চিঠিটাকে আত্মসাৎ করে নিল, গোপন করে দিল যে চিঠি হাসান হোসেনের কাছে পৌঁছাবে না, আর তারাও সিংহাসনে বসতে পারবে না। জোরে বলুন। বাবাজি, আপনার যেন ওই চিঠিখানা আপনার যেন হযরত আপনার ইমামে হাসান অথবা হুসাইনের কাছে বাবা চিঠিটা পৌঁছালো না। এদিকে বাবা আপনার যেন কিছু লোক আপনার বলল, ওগো আমি এই যে আপনার হাতে আমরা হাত দেওয়া বায়াত হব, তখনই হব যেই দিন আপনি হযরত ইমামে হাসান হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে যখন সাপোর্ট করবে, আপনাকে যখন আপনার যেন মান্য করবে, সেই দিন যেন আমরা আপনার হাতে হাত দেয়া বায়াত গ্রহণ করব। ইমামে হোসাইন যেদিন আমাকে সাপোর্ট করবে হাসান, সেদিন তোমরা বায়াত করবে। তো আপনার এজিদ আপনার কি করলো, বলে ওই ইমাম হাসান কার হোসাইনকে পৃথিবীর জামিনে রাখাই যাবে না, এদেরকে শেষ করে দিতে হবে, শহীদ করে দিতে হবে, কতল করে দিতে হবে। বাবা এই এজিদ লোকটা আপনার কি করলো, বলে শোনো, আজকে ওই ইমাম হাসান অথবা হোসেনকে প্রথমত ভালোই ভালো ওদেরকে আমার কাছে মাথা নত করার জন্য ওদেরকে বায়াত হওয়ার একটা দাওয়াত দেওয়া হোক, যদি হয় হবে, না হলে তার সঙ্গে চরম পর্যায়ের একটা মোকাবিলা হবে।
এ মুসলমান আমার, হযরত আপনার ইমামে হাসান অথবা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার যেন বাবা বায়াত করার জন্য আপনার যেন বাবাজি চিঠি দেওয়া হয়েছিল। হযরত আপনার ইমামে হাসান, হযরত ইমামে হোসাইন বাবা যেন ওই ইয়াজিদকে আপনার সমর্থন করেনি বাবা। লম্বা চওড়া ঘটনা ইমামে হোসাইনের জীবনে বাবা, আপনাকে আমাকে যদি শুনতে হয় তো লবণ আর ছাতু বেঁধে বসতে হবে। হ্যাঁ, তাহলে ইমামে হাসান অথবা হোসাইনের জীবনী বাবা বোঝা যাবে। ইমামে হাসান হোসাইনের জীবনে আপনার যেন মনোযোগ দিয়ে শোনা হবে। ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার এজিদ বাবা জীবন এক এক করে আপনার যেন মুসলমানেরা 150খানা চিঠি দিয়েছিল। আর ইমামে হোসাইনকে বাবা যেন ওই এজিদের দলেরা বলে কুফায় ডাকো ইমামে হোসাইনকে, আর কুফাতে পাবো, আর ইমামে হোসাইনকে যেন আমরা শহীদ করে দেব। হযরত ইমামে হোসাইনকে যদি আমরা শহীদ করে দিতে পারে তাহলে যেন এজিদ আমাদের বাদশাহে আপনার যেন বাদশাহ থাকবে। আর 150খানা চিঠি দিয়া কুফায় ডাকে ধোকা দিয়া, 150খানা চিঠি দিয়া কুফায় ডাকে ধোকা দিয়া, তারা এসে শহীদ করে, তারা এসে শহীদ করে, এ ছিল এজিদের বদ করণ। নীলাকাশ লাল হইল যেন রক্তেরই বরণ, নীলাকাশ লাল হইল ওই যেন রক্তেরই বরণ। কারবালার ওই মরুর পরে আবার ইমাম হোসাইন লড়াই করে, কারবালার ওই মরুর পরে আবার ইমাম হোসাইন লড়াই করে। ফারিস্তারা এসে বলেন, ফারিস্তারা এসে বলেন, একটু হুকুম দিলে মোরা শুনব তুলার মতো।